চমৎকার ঝাউ গাছ, এই যে সারি সারি, খুব সুন্দর লাগে। এত ঝাউ গাছ কেন নোয়াখালীতে?
আসলে এটা হচ্ছে উপকূলীয় অঞ্চল তো, এখানে নদী ভাঙন থেকে রক্ষা করার জন্য এই গাছ লাগানো হয়।
আচ্ছা,
এই গাছগুলো খুব দ্রুত বড় হয়, অধিক বর্ধনশীল তো।
ও আচ্ছা, এটা মনে হয় অনেক ছায়াও দেয় তাই না আমাদেরকে? তাড়াতাড়ি বড় হয়।
ছায়া অনেক না, ছায়া হয়, খারাপ হয় না, অনেক উপরে উঠে যায় তো ছায়া হয়,
হ্যাঁ, দ্রুত বড় হয় দেখেছি আমি।
খুব দ্রুত বড় হয়। এই যেমন এই গাছগুলোর বয়স ধরো 1 বছর হবে অন্তত, কত বা 20 ফিট 30 ফিট হয়ে গেছে হাইট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তবে খুব চমৎকার লাগে কিন্তু ঝাউ গাছগুলো দেখতে। আর এই যে মাঝে মাঝে যে মানে বাতাসে যে শোঁ শোঁ আওয়াজ হয়, আমার কাছে মনে হয় যে মাঝে মাঝে যে ঝাউ গাছের যখন বাতাস হয় যে শোঁ শোঁ আওয়াজটা যে হয়, মাঝে মাঝে আমি মানে মানে বিভ্রান্তিতে পড়ে যাই, আসলে কি বৃষ্টি আসছে নাকি। তো মাঝে মাঝে যে দেখি যে না, এটা বৃষ্টি আসছে না, আসলে এটা হচ্ছে মানে এই ঝাউ গাছের কারণে বাতাসে যে।